প্যারাগ্লাইডিং করতেছি।
मजा आ रहा है।
হ্যাঁ, বহুত আচ্ছা है, বহুত আচ্ছা। পাখির মতো আকাশে ওড়ার এক্সপিরিয়েন্স নিতে চলে আসছি নেপালের পোখারায়। হ্যাঁ, আমরা প্রায় 45 মিনিট আকাশে পাখির মতো উড়েছি। এই ভিডিওতে দেখবেন বাংলাদেশ থেকে নেপাল এসে কিভাবে প্যারাগ্লাইডিং করলাম এবং কত টাকা খরচ পড়েছে এই প্যারাগ্লাইডিং এ। মূলত প্যারাগ্লাইডিং করতে হলে আপনাকে কাঠমান্ডু থেকে চলে আসতে হবে পোখারায় এবং এখানে এসে বিভিন্ন এজেন্সির মাধ্যমে নিতে হবে আপনার কাঙ্ক্ষিত প্যারাগ্লাইডিং প্যাকেজ। আমরা পোখারায় এসে সবচেয়ে উঁচু অল্টিটিউড থেকে যেই প্যাকেজটা রয়েছে প্যারাগ্লাইডিং এ সেটা নিয়ে নিলাম মাত্র ৮৫০০ নেপালি রুপিতে, যা বাংলা টাকা হিসেব করলে ৭৫০০ টাকার কাছাকাছি। এবং এই প্যাকেজটির ফ্লাইট টাইম হচ্ছে প্রায় ৪৫ মিনিট। এই যে গাড়িতে আমরা প্যারাগ্লাইডিং করার জন্য যাচ্ছি। নেপালে আসছি, যাচ্ছি প্যারাগ্লাইডিং করার জন্য। আর জনপ্রতি ৮৫০০ টাকা লাগতেছে। অনলাইনে দেখায় ৫০০০, ৬০০০। তো কোয়ালিটি ভিত্তিক আর কি এটা দাম আর কি আপ ডাউন করে। এখন গিয়ে দেখি কি হয়, আশা করি ভালোই হবে। এই যে আমরা অন্য একটা গাড়িতে আসলাম, পিছনের গাড়িটা এই এজেন্সিতে এনে দিল, দেন হচ্ছে এই গাড়িতে উঠছি। এই গাড়িতে আরো আছে যারা হয়তো প্যারাগ্লাইডিং করবে।
না, বোর্ডিং भइसक्यो यहीँ चोकमा।
পিছনে ব্যাগ বস্তা ভইরা প্যারাশুট নেওয়া হয়েছে, এগুলাতেই হয়তো আজকে প্যারাগ্লাইডিং হবে।
এগুলোতে মরতে যাবো, এগুলোতে মরতে যাবো।
<laughs> কি ভাই? না, আল্লাহ ভরসা।
Myself, I'm Roshan. So we are the pilots. Some of our clients have already departed in the front vehicle. So once we reach to the takeoff, I will decide who fly with whom. This will depend on your weight, the pilot weight, and weight range of the canopy, and also the wind pressure, okay? So we've been flying minimum 7 to 8 to maximum 17 years, in between 10 years, 11 years, 12 years. So we know what we are doing, and we will keep you safe, we will keep you happy, okay? During the flight, we will take some pictures, and later on we will transfer them to your mobile phones. Please make sure you have around 1.5 to 2 gigabytes memory space on your mobile phone, okay? Till then, enjoy the ride. If you have any questions, you can always ask us. Feel as a home, feel like a family, feel like a brothers, okay?
Okay.
Thank you, friends. Welcome to Nepal.
ধীরে ধীরে আমরা পাহাড়ের উপরে উঠতেছি একদম চূড়ায়। আপনার এটা আজকের রাইড হবে আপনার প্রায় ৪-৫ হাজার ফিট উপর থেকে, মানে পাহাড়ের উপর থেকে আর কি রাইড হবে প্যারাগ্লাইডিং এর। তো দেখি গিয়ে দেখি আর কি ভিউ ওখানকার কেমন হয়।
আমরা পয়েন্টে চলে আসছি, এখন নামবো, দেন দেখি কি কি করা লাগে এখানে। এখানে তো বেশ ভালোই ঠান্ডা আছে। এই যে প্যারাশুট নিয়ে যাচ্ছে কাঁধে, বিশাল বড়। এখান থেকে কিছু দূর হেঁটে ওই যেখান থেকে টেক অফ করে প্যারাগ্লাইডিং এর জন্য ওই পয়েন্টে যাচ্ছি। তো এখানে থেকে আর কি টেক অফ করে অন্য কোথাও হয়তো ল্যান্ডিং করবে। একদম এই পাহাড়ের একদম টপে আছি। এই একটা পয়েন্ট, এখানে এই যে বস্তা দিয়ে আর কি একটা ল্যান্ডের মতো তৈরি করা হয়েছে। এখান থেকেও মনে হয় যায়। আর আমরা আরো উপরে যাচ্ছি। আজকের টেক অফ পয়েন্ট, প্যারাশুটগুলো রেডি করা হচ্ছে। প্যারাশুট টেক অফের সময় সেফটি এবং সিকিউরিটির জন্য ভিডিও ধারণ করতে পারেনি, বাট এখন দেখতেছেন প্যারাশুট টেক অফের পরবর্তী ভিডিও। इधर से हिमाल नहीं देख सकता हूँ, वो उधर है।
अरे बंगला भाई, क्या नाम बोला था?
हाँ, বিজয়।
हाँ, और थोड़ा पीछे आओ, बस that's enough. अरे
হ্যাঁ,
हाँ, उधर सीधा देखो। हाँ, ऐसा करो। कैसे लग रहा है?
হ্যালো, আমি আছি এখন নেপালে, প্যারাগ্লাইডিং করতেছি। সবাই চলে আসবেন নেপালে। हमारा ऑल्टीट्यूड कितना है?
1800 from sea level.
এখন আমাদের অল্টিটিউড হচ্ছে 1800 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে। তো একদম পিছনে আমরা হিমালয় দেখতেছি, সাদা পর্বত।
चलो चलो,
क्या बोलना है मुझे तो देखना है।
देखते देखते
हाँ, वो थोड़ा नीचे चला गया। हम लोग अभी ऊपर जाए।
अभी तो सबसे ऊपर हम ही
हाँ हाँ, সবার উপরে। আজকে আমার পাইলট হচ্ছে গণেশ ভাই, খুবই প্রফেশনাল একজন পাইলট। তো আপনারা ভয় না করে চলে আসবেন নেপালে প্যারাগ্লাইডিং করতে বা অন্য যে কোনো জায়গায় প্যারাগ্লাইডিং করতে চলে আসবেন। এখান
कैसे लग रहा है?
बहुत अच्छा। इधर एक गाना चल रहा है, वो जो गाना है ना, अभी आप बोला, अभी आप जो गाना वो चल रहा है।
तेरी मलाई बोलाएर
हाँ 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 हाँ, डले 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 डले, ये सुन सुनकर मेरा कान बंद हो गया है।
ढले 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 ढले।
थोड़ा नीचे का वीडियो।
आ रहा है, ऐसा नीचे आ रहा है।
Okay okay okay.
बंधु ऊपर देख के बोलो कि कैसे लग रहा है कैमरा पे? मजा आ रहा है?
हाँ बहुत अच्छा है, बहुत अच्छा है, অনেক মজা।
ও খুব ভালো, অনেক মজা হয়েছে না?
हाँ आपको तो बांग्ला आता है।
তুমি মজা করবো থোড়া থোড়া এসে।
হ্যাঁ
বন্ধু ভাই, তুমি কি খবর?
হ্যাঁ, অনেক ভালো খবর।
তুমি কি খাইবো?
খাবো কি?
খাবো কি? ভাত খাইছা?
হ্যাঁ হ্যাঁ, ভাত মাংস।
ভাত খাইবা, ভাত মাংস খাইবা।
হ্যাঁ হ্যাঁ, ওই লেকের নাম কি?
क्या फेवा लेक, फेवा लेक, फेवा लेक,
ও जो লেক है না, ফিওয়া লেক। এখান থেকে ফিওয়া লেক দেখতাছি।
फेवा लेक।
हिंदी बोल बोल कर अभी बांग्ला में, बांग्ला के अंदर भी हिंदी आ जाता है। আমাদের প্যারাগ্লাইডিং শেষ, আলহামদুলিল্লাহ খুবই সেফলি আর কি ল্যান্ডিং করছি। যেহেতু প্রফেশনাল পাইলট এখানে, সেই কারণে সেফ ল্যান্ডিং হয়েছে। তো এখানে বসে আছি, গাড়ি আসবে পিক আপ করার জন্য। আমরা একদম ওই উপর আকাশ থেকে টেক অফ করছিলাম, এখন এই জায়গায় আর কি ল্যান্ডিং করছি। এইখানে আরো
আস্তে আস্তে আইছে।
এই যে আরো একটা চলে আসছে ল্যান্ডিং করার জন্য, এই আমার উপর দিয়েই যাচ্ছে। ওকে, তো এই ছিল আমার নেপালে প্যারাগ্লাইডিং, খুবই সুন্দর হয়েছে। আর আজকের ওয়েদারও মোটামুটি ভালোই ছিল। এখান থেকে হিমালয় দেখা যাইতেছিল, ভিডিওতে আসছে কিনা জানি না, বাট সব মিলে অসাধারণ।